আমেরিকা 9/11, লন্ডন 7/7, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে আঘাত লন্ডনে আর টুইন টাওয়ারে, পেন্টাগনে, পেন্টাগনে, হোয়াইট হাউসেও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। যায় না বলা কে বা কারা কখন কোথায় গুনছে প্রহর সঙ্গোপনে, যায় না বোঝা কোত্থেকে কোন ক্রোধের আগুন জ্বালিয়ে দিতে আসছে ঘনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কাঁপন দূর বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। আমেরিকা 9/11, লন্ডন 7/7, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। বাঁচতে যদি চাও তাহলে আরব থেকে ছাউনি তোমার নাও উঠিয়ে, নাও উঠিয়ে যাও, সরে যাও ইরাক ছেড়ে, কাবুল থেকেও সৈন্য তোমার নাও গুটিয়ে। ইসরায়েলের কবল থেকে মুসলমানের প্রথম কিবলা দাও ফিরিয়ে, ইসরায়েলের কবল থেকে মুসলমানের প্রথম কিবলা দাও ফিরিয়ে। মুসলমানের পাক জমিনে ইচ্ছে হলেই আর নেমো না, দাও ফিরিয়ে। হয়তো মরু পাহাড় ঘিরে আরব সাগর দজলা তীরে আগ্রাসনের লাশের বহর গলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। আমেরিকা 9/11, লন্ডন 7/7, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। যতই ধরো বন্দি করো, নিত্য নতুন ফন্দি করো, লাভ হবে না, লাভ হবে না। যতই ধরো বন্দি করো, নিত্য নতুন ফন্দি করো, লাভ হবে না। আগ্রাসনের হাত গুটিয়ে দাও মিটিয়ে, বঞ্চিতদের পাওনা দেনা। অতীত ভুলের কাফফারা দাও, চাও ক্ষমা চাও, বন্ধ করো যুদ্ধবাজি। সব গুলামির ভাঙতে শিকল, মুক্তিকামী বীর সেনা দল হটতে রাজি। মৃত্যু যাদের নিত্য সাথী, আজ জেগেছে সেই সে জাতি, আসবে সুদিন স্বপ্ন তাদের ফলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, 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 হক বাতিলের চলছে লড়াই চলবে।